24x7 news Bengal আপনারা দেখছেন। আজ 28শে আগস্ট, আর আপনারা জানেনই গতকাল অর্থাৎ 27শে আগস্ট হয়েছিল নবান্ন অভিযান এবং তারপরেই বঙ্গ বিজেপি থেকে বিরোধী দলনেতা তিনি আজকে অর্থাৎ এই 28শে আগস্ট সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা অবধি তিনি বন্ধের ডাক দেন। কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি পথে এবং পথে এই বন্ধের কি প্রভাব তারই কিছু দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা কিন্তু রয়েছি ধর্মতলায়, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন দোকানপাট কিন্তু আজকে এখানে খোলা এবং পুজোর আগে আজকে বন্ধের ডাক হলেও কিন্তু দোকানপাট এখানে দেখা যাচ্ছে প্রায় খোলা, কিছু কিছু দোকান বন্ধ আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দোকানপাট কিন্তু আজকে খোলাই দেখা গেল। এবং পুজোর আগে কিন্তু মানুষকে শপিং করতেও দেখা যাচ্ছে আজকের দিনে। এবং ধর্মতলা যে মার্কেট, নিউ মার্কেট, তার দৃশ্য আমরা আপনাদের দেখাচ্ছি। 24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।